তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের রেসিপি কি। আজকের রেসিপি সফট এবং ক্রিমি দই কাবাব।
নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নিই পুরো রেসিপিটা।
তাহলে আমরা দই কাবাবের রেসিপি শুরু করি। এই দই কাবাব করতে গেলে কিন্তু দইটা প্রথমেই জল ঝরিয়ে নিতে হবে। আমি 4-5 ঘন্টা আগে জল ঝরিয়ে নিয়েছি, একটা পরিষ্কার কাপড়ে মুড়ে সমস্ত জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর 2 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এই দই কাবাব করতে এর মধ্যে ঠিক কী কী ইনগ্রিডিয়েন্টস পড়বে সেটা আমরা দেখে নিই। আমি এরকম সাইজের একটা পনির নিয়েছি। পনিরটা আমি গ্রেট করে দিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। এবার এই যে কিউব চিজগুলো হয়, আমি একটা কিউব নিয়েছি চিজের। এবার সেটাও আমি ওই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই গ্রেট করে নেওয়ার ফলে খুব সুন্দর মিশ্রণটা হবে যখন আমরা মাখাবো দইটার সাথে, কোথাও কোনো লাম্পস থাকবে না। এবার একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিলাম এবং এটা হচ্ছে ব্ল্যাক সল্ট বা বিট লবণ। টেস্টটা বাড়ানোর জন্য দুরকম লবণই দিলাম। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো, এখানে 1 চামচ মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ চিনি। সমস্ত কিছু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করলাম। আর দিচ্ছি কিছুগুলো কাজু, খুব ছোট ছোট করে আমি ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করতে হবে। আমি কিন্তু এই সমস্ত পরিমাণগুলো আমার দইটার ওপরে ব্যালেন্স করে দিলাম। কেউ যদি দইটা একটু বেশি নাও তাহলে অবশ্যই সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু পরিমাণগুলো বেড়ে যাবে। এটা মাখাতে হবে খুব সুন্দর করে। এবার যদি মনে হয় যে বাইন্ডিংটা একটুখানি পাতলা আছে, সেক্ষেত্রে আমি এটা বেসন রোস্ট করে নিয়েছি, ড্রাই রোস্ট, অর্থাৎ শুকনো কড়াইতে গরম করে সেটা ভেজে নিয়েছি। এবার সেটা আমি 1 চামচ দিলাম। এর জায়গায় কেউ কর্নফ্লাওয়ার দিতে পারো, কিন্তু আমি বেসনটাই রোস্ট করে দিলাম। এবার এই বেসনের সাথে আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রামস নিচ্ছি। ব্রেড ক্রামসটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবার যে মিশ্রণটা করলাম সেই মিশ্রণ থেকে কাবাবের আকারে যে যেরকম কাবাব তৈরি করবে, ছোট বড় চ্যাপটা গোল। আজকে আমি দুটো শেপের কাবাব তৈরি করব, একটা হচ্ছে এরকম চ্যাপটা আর একটা গোল।
এবারে আমি এই শেপের 3-4টা করে নেব, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবারও আমি একটা চামচের সাহায্যে কিছুটা মিশ্রণ নিলাম, আবারও ঠিক এরকম শেপ তৈরি করে নিচ্ছি। কারণ দই কাবাব খুব নরম যেহেতু হয়, খুব সাবধানে এই শেপটা দিতে হবে। এখানে বেশ কয়েকটাই আমি চ্যাপটা কাবাব তৈরি করে নিলাম। এরপর যেটা করব, গোল কাবাব, মানে আমি দুরকম শেপেরই দেখাচ্ছি। এটাও বেশ কয়েকটা করে নিলাম। এবার সব কাবাবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলো কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। বেশ কিছুটা তেল গরম করে এগুলো ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই দই কাবাব কিন্তু অত্যন্ত টেস্টি এবং খুব সফট হয়, আর যেহেতু চিজ পড়েছে তার জন্য খুব ক্রিমি ভাবটা আসবে ভেতর থেকে। খাবার সময় তো খুবই মজার একটা খাবার। যে কোনো রেস্টুরেন্টে গিয়ে বেশ চড়া দামেই এগুলো কিনে খায়, কিন্তু এভাবে যদি বাড়িতে একবার বানানো যায় তাহলে তো আর কথাই নেই। এবার গোল কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আমার সব কাবাবগুলোই ভাজা হয়ে গেছে। আমি গ্রিন চাটনির সঙ্গে ধনেপাতা পুদিনার যে চাটনি, সেই চাটনির সঙ্গে আমি সার্ভ করছি। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে একটা নতুন ভিডিও তৈরি করতে অনেকটা ইন্সপায়ার করে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমার এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।